জটিল গ্যাংস্টার জগৎ আর ইমোশনাল থ্রিলারের এক বিচিত্র মিশ্রণে এবার সিনেমা বানাচ্ছেন খ্যাতিমান ভারতীয় নির্মাতা বিশাল ভরদ্বাজ। রোমিও নামের এই সিনেমায় প্রথমবার জুটি বাঁধছেন শাহিদ কাপুর ও তৃপ্তি দিমরি। তবে চমকপ্রদ খবর হলো, এতে আরেকটি প্রধান চরিত্রে অভিনয় করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন বাহুবলী খ্যাত দক্ষিণী অভিনেত্রী তামান্না ভাটিয়া। এর মাধ্যমে দীর্ঘদিন পর বলিউডের পর্দায় ফিরছেন তিনি। বলিউডে সর্বশেষ তাকে নায়িকা হিসেবে দেখা গেছে 2019 সালে খামোশি সিনেমায়। তবে সিনেমার নাম রোমিও হলেও জানা গেছে এটি কোনো লাভ স্টোরি নয়, বরং আবেগঘন গ্যাংস্টার থ্রিলার, যেখানে প্রতিটি চরিত্রের নৈতিক দ্বন্দ্ব আর আবেগের দোলাচল গড়ে তুলবে। তামান্নার চরিত্রটিও অনেকটা ভিন্ন রকম। তার চরিত্রটি একাধিক টার্নিং পয়েন্টে প্লটকে মোড় ঘোরাতে সাহায্য করবে। সিনেমাটি মুক্তি পাবে চলতি বছরের 5 ডিসেম্বর।